Hello everyone, welcome back to my channel. আজকে যে ভ্লগটা আর কি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে অনেক দিনের একটা মিক্স ভ্লগ। এই গত সপ্তাহে কি কি করা হয়েছে আর কোথায় যাওয়া হয়েছে সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভ্লগে। তো প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে গিয়ে আমি একটি ভিডিও দেখে আবারও শুরু করে দিলাম ক্রাফটিং, কারণ হচ্ছে গিয়ে আমার বাসার যে দরজা রয়েছে মেন ডোর, সো সেখানে হচ্ছে গিয়ে ভাবলাম যে একটা রামাদান কারিমে ক্রাফট করে ওখানে সাজিয়ে রাখি। তো যেই বলা সেই কাজ শুরু করে দিলাম হচ্ছে কি আঁকা আঁকি। আমি যে আগে থেকে পেপারগুলো কিনে এনে রেখেছিলাম সেগুলো বের করে এখন হচ্ছে গিয়ে ইউটিউবের ভিডিও দেখে আমি হচ্ছে রামাদান কারিমটা এঁকে নিচ্ছি। আর আঁকা শেষ হওয়ার পরে হচ্ছে কি এটাকে এখন কেটে রাখবো। আর এটা কাটতে কিন্তু অনেকটা সময় লেগেছে, আমি যদিও ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আর সেদিন ছিল হচ্ছে আমার ছুটির দিন, আর ছুটির দিন থাকলে রোজার সময় তো আর কোনো এক্সট্রা কোনো কাজ করা লাগে না, তাই হচ্ছে গিয়ে ভাবলাম বাসায় তো কাগজ রয়েছে, কেননা একটু ক্রাফটিং করি। তো এই তো দেখেন এই যে রামাদানটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর এখন হচ্ছে কারিমটাও কেটে নিয়ে সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে দিয়েছি। কাটাকাটি করার পর হচ্ছে আপনাদেরকে এখন ক্যামেরার সামনে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা যদি এরকম ক্রাফটিং ভিডিও আমার থেকে আরও চান তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব টুকটাক ক্রাফটিংয়ের ভিডিও। তো আমরা এখন হচ্ছে গিয়ে একটা দাওয়াতে যাচ্ছি। আজকে হচ্ছে লাইলা আপু আমাদেরকে ইফতারের জন্য আর কি ইনভাইট করে সে, আর আমরা যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান ক্লে পিটে। তো আমরা চলেও এসেছি। আর এখন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে রামাদানের জন্য, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। রামাদান কারিমে একটা ব্যানার আছে এবং সবগুলো ইফতারগুলোকে এখন হচ্ছে সুন্দর করে সার্ভ করে দিচ্ছে টেবিলের মধ্যে। আর টেবিল ম্যাটটাও কিন্তু রামাদান কারিমের, এটাও বেশ সুন্দর ছিল। তো এখনও কেউ আসেনি, তাই ভাবলাম আমি একটু ভিডিও করে নেই, আর মানুষ আসলে তো তখন আর ভিডিও করা হবে না। তো এখন হচ্ছে সবাই আর কি সুন্দর করে টেবিলের মধ্যে হচ্ছে ইফতারগুলো সার্ভ করে দিচ্ছে। আর উপরেও এই যে রামাদান মোবারকের আর একটা হচ্ছে গিয়ে ব্যানার রয়েছে, এটাও খুব সুন্দর। আর এখানে খুব সুন্দর করে ফ্রুটসের একটা ট্রেও সাজানো হয়েছে, এটা একটা ছোট ভিডিও করে নিলাম। তো ইফতারের সময় আমার আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে ডিনারটাও সার্ভ করে দিয়েছে। ডিনারে খুব মজার মজার খাবার ছিল।
আর এই তো আমি হচ্ছে ডিনারের সময় অল্প একটু ভিডিও করেছিলাম, তেমন একটা আমার ভিডিও করা হয়নি সেদিন, এক সাইডে কোনায় বসাতে তো আমি তেমন একটা উঠতেও পারিনি, আর অনেক বেশি যেহেতু মানুষ ছিল তাই আর তেমন ভিডিও করা হয়নি। আর যতটুকু করেছি এই যে সবাই খাওয়া নিয়ে এখন টেবিলে বসে খাওয়া দাওয়া করছে ডিনারটা। তো খুবই মজার ছিল খাবার দাবার সেদিন, তো আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর লাইলা আপু আর রাসেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you আমাদেরকে সবাইকে ইনভাইট করার জন্য। আর আমরা অনেক মজা করে খাবার দাবার খেয়েছি, অনেক বেশি এনজয় করেছি। এইগুলো ছিল হচ্ছে সেই দিনের দাওয়াতের ক্লিপগুলো। আর এটা হচ্ছে তার 2 দিন পরে মেবি। আমাদের এখানে তো এক সপ্তাহ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিতে একদম নাজেহাল অবস্থা, এত ঠান্ডা ছিল। আর এটা হচ্ছে একটা আল্লাহর রহমত, আল্লাহর ব্লেসিং যে বৃষ্টির সময় এত বেশি ঠান্ডার জন্য আমাদের রোজা রাখতে কোনোই অসুবিধা হয়নি। তো বৃষ্টির জন্য হচ্ছে গিয়ে গাড়িটা একদমই ময়লা হয়ে যায়, মানে কাদা টাদা ভরে যায়। একদম এক সপ্তাহ পর যায় আমরা আজকে এসেছি কার ওয়াশে গাড়িটা ক্লিন করার জন্য। আর তারপরে হচ্ছে আমি আর কি এসেছি হচ্ছে গিয়ে ওয়ালমার্টে, আমার কিছু টুকিটাকি জিনিস কেনার দরকার ছিল। তো ওয়ালমার্ট মানে হচ্ছে আমাদের বাসার একদমই কাছে। আর এখানে হচ্ছে কি একদমই টুকিটাকি জিনিস আমাদের হাতের নাগালে সব আছে। তো আমি মেইনলি এখানে এসেছি হচ্ছে ব্রেড ক্রামস কেনার জন্য, তারপরে হচ্ছে কনডেন্স মিল্ক এগুলো আর কি। আর হচ্ছে গিয়ে কর্নস্টার্চ, কর্নস্টার্চ বলতে কর্নফ্লাওয়ার যেটাকে আমরা বলি, বেকিং পাউডার, আমার এরকম টুকিটাকি জিনিসের প্রয়োজন ছিল। তো ওইটার জন্যই আজকে এসেছি এখানে। এই কয়দিন হচ্ছে ডিম চপ বানানো হচ্ছে, তার জন্য হচ্ছে গিয়ে আমার ব্রেড ক্রামস নিতে হবে। ব্রেড ক্রামস শেষ হয়ে গিয়েছিল, তারপরে হচ্ছে এখন কনডেন্স মিল্ক নেব, বেকিং পাউডার নেব, কারণ কেক বানানোর জন্য বেকিং পাউডার একদমই শেষের পর্যায়ে। তার জন্য ভাবলাম যে যেহেতু এসেছি একবারে নিয়ে যাই। এই তো হচ্ছে আমার টুকিটাকি শপিং। মেইনলি এসেছিলাম কিন্তু ব্রেড ক্রামের জন্য। আর দেখেন কত কিছু নিয়ে যাচ্ছি। আসলে মেয়ে মানুষ এরকমই, সংসারে প্রত্যেকটা জিনিসই তার প্রয়োজন হয়, আর দেখলে তো লাগেই। আর এই ব্রেড ক্রামটা কিন্তু অনেক বেশি ভালো, আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়। আর এটা হচ্ছে 2-3 দিনের আগের ক্লিপ। আমি হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা কাটলেট বানিয়েছিলাম। তো ওইটার জন্যই হচ্ছে মেইনলি আমার ব্রেড ক্রামসের প্রয়োজন ছিল, কারণ আলু চপ বানিয়েছিলাম, ওইটাতে ব্রেড ক্রাম শেষ হয়ে গিয়েছিল। আর এই চিংড়ির কাটলেটটা কিন্তু খুবই মজার হয় খেতে। আর এটার রেসিপিটাও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা শেয়ার করতে পারেন। এটা হচ্ছে দেখে আপনারা বাসায়ও বানাতে পারেন। তো যদি ইফতার করেন বেশ ভালো লাগবে। আর আমাদের কয়দিন যাবতই এটা দিয়ে ইফতার করা হচ্ছে, আমার কাছে তো খুবই মজা লাগে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।